বিগত 15 বছর ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার ছায়াতলে যে ছাত্রলীগ নামক কলুষিত ছাত্র সংগঠন ছিল, সেই ছাত্র সংগঠনের ছায়াতলে যারা তিলে তিলে বেড়ে উঠে সাধারণ ছাত্রদের উপর ক্যাম্পাসগুলোতে নির্যাতন হামলা চালিয়েছে এবং সারা বাংলাদেশে যে হত্যা চালিয়েছে, তার বিরুদ্ধে আজকের যে প্রতিবাদ মিছিল অবস্থান কর্মসূচি, তাদের দ্রুত বিচারের আওতায় এনে তাদের ফাঁসি কার্যকর করে এই নব্য স্বৈরাচারের দালালদের বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে কেন্দ্র ঘোষিত কর্মসূচি দিচ্ছে, তারই ধারাবাহিকতা আজ মেহেরপুর জেলা ছাত্রদল ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি সফল করেছে।
ফ্যাসিস্ট হাসিনার যে দোসর বাংলাদেশ ছাত্রলীগ, সেই ছাত্রলীগ কোনো ছাত্র সংগঠন হতে পারে না। আপনারা দেখেছেন দীর্ঘ 15 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশ ছাত্রলীগ যে সংগঠন, এদের বিরুদ্ধেও যে প্রত্যেকটি সারা দেশের প্রত্যেকটি ক্যাম্পাসগুলোতে আমরা প্রতিবাদ করেছি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমরা আজকের এই সমাবেশ শেষে একটি কথাই দাবি জানাতে চাই এই সরকারের কাছে, সেটি হলো ইতিমধ্যেই বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদেরকে যেহেতু ব্র্যান্ড করা হয়েছে, পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগ বাংলার মাটিতে কোনো কর্মসূচি যেন না করতে পারে। এসপি পুলিশ সুপারকে জানাই, আমাদের এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে দাবি জানাই, ছাত্রলীগের বিগত 15 বছর যারা মেহেরপুরে ছাত্রলীগের কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাই এবং তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ বিচারের দাবি জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দাবি জানাচ্ছে মেহেরপুর জেলা শাখার পক্ষ থেকে।